যখন পাল রাজাদের ধ্বংস করে দেওয়া হলো, সেন রাজারা এলেন। সেন রাজারা বুদ্ধকে ধ্বংস করার জন্যে শিব নামক এক গাঁজাখোর দেবতাকে প্রতিষ্ঠা করলেন এবং দেবতাকে প্রতিষ্ঠা করার পরে তার যে পঞ্চমুখ দিয়ে পঞ্চশীলকে ধ্বংস করা হলো, অষ্টাঙ্গিক মার্গ ধ্বংস করা হলো, বুদ্ধের যে সমস্ত কল্যাণকর যে নীতি, সেই নীতিগুলোকে একেবারে চুরমার করে দিয়ে বঙ্গদেশকে একটা উচ্ছৃঙ্খল দেশে পরিণত করা হলো। আর সেই সময়ে টেনে নিয়ে আসা হলো এই যে দুর্গা এবং কালীকে, যেটার মধ্যে দিয়ে ব্রাহ্মণরা দুর্গা এবং কালীকে নির্মাণের সাথে সাথে ব্রাহ্মণরা যৌনতার উপরে জোর দিলেন এবং দেখা গেল এই যে দুই নারীকে এমনভাবে তারা নির্মাণ করেছেন, বুদ্ধের যে পঞ্চশীলের পঞ্চমতম শীল সুরামের মজ্জ পমদট্টানা বেরামানি শিক্ষাপদং সমাধিয়ামি, যে সুরা পান করে প্রমাদ, যে কাজ করলে প্রমাদ ঘটে, যে কাজ করলে বিপদ হয়, সেই বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্যে আমি সুরা মেরে মজ্জ, সুরার মধ্যে নিমজ্জিত থাকবো না এবং আমার জীবনে, আমার সংসারে, আমার সমাজে, আমার দেশে প্রমাদ নিয়ে আসবো না, এই শিক্ষা গ্রহণ করলাম। এরা সেটাকে কি করলো? সুরার মধ্যে দিয়ে, গাঁজার মধ্যে দিয়ে সমস্ত প্রমাদগুলোকে, সমস্ত রকমের দুঃখগুলোকে আবার টেনে এনে এবং অশ্লীলতা, যৌনতার মধ্যে দিয়ে দুটো দেবীকে নির্মাণ করে বাংলাকে ধ্বংসের শেষ পেরেকটি পুঁতে দেওয়া হলো। একটা জিঘাংসা তৈরি করা হলো। যেভাবে বর্ণনা করা হয়েছে কালীর যে করাল বদনী, তার গলায় মুন্ডমালা, হাতে খড়গ, রক্তপান করতে করতে লকলকে জিহ্বা, কাটা মুন্ডু থেকে ঝরে পড়ছে রক্ত, শিয়াল শকুন সেই রক্ত খাচ্ছে। এটা মানবাধিকারের বিরোধী একটা মূর্তি তৈরি করে বাংলার যে কল্যাণকারী ব্যবস্থা, সেই কল্যাণকারী ব্যবস্থার মধ্যে বেনজল ঢুকিয়ে দেওয়া হলো। বাঙালিদের উৎসবে মত্ত করে বাংলার সম্পদ লুটে নেওয়ার ব্যবস্থা করলো ব্রাহ্মণরা। অর্থাৎ তোমরা গাঁজা, তোমরা যৌনতা, তোমরা সুরার মধ্যে মত্ত থাকো, তোমাদের নারীরা ব্রাহ্মণকে তোষণ করুক যৌনতা দিয়ে, ভগলিঙ্গ প্রদর্শন করে, আর আমরা তোমাদের সমস্ত কিছু ধন সম্পদ আমরা লুটে নেব। এইভাবে প্রমোদের মধ্যে ঠেলে দিয়ে বাংলার সমস্ত ধন সম্পদ, বিদ্যা, শিক্ষা সমস্ত কিছু লুটে নেওয়ার ব্যবস্থা করলো ব্রাহ্মণরা ধর্মের মধ্যে দিয়ে, দেবদেবীর মধ্যে দিয়ে। আর সেরকমই একজন দেবীকে নির্মাণ করা হলো, তিনি হলেন এই কালী।